এখানে আসার উদ্দেশ্য হলো যে একটু মাথা রেখে থাকেন মানে এখানে যাদের মাথায় ন্যূনতম বুদ্ধি আছে বা যারা এগুলো পালন করেন বা মনে করেন যে আমি একটা সুস্থ স্বাভাবিক মানুষ আপনার ছেলেকে কোথায় আসলে পাঠাচ্ছে এখন সবাই যেতে পারবে আমি তো সবার জন্য তো বিদেশ সবাই সবাই যদি এসে যায় তাহলে অন্য চাকরি কি করবে করতে পারে সবাই যদি এসে যায় তাহলে চাকরি করতে পারবে

আরেকটা জিনিস আপনারা বারাবারি ফেকানোর আশাবাদা কোর্টে দিয়েছে কয়েকদিন রাখবে এটা কিন্তু কোর্টের লিখে এটা কিন্তু পুলিশের কাছে বিচার পাবেন না আপনি আইনের সহায়তা কিন্তু আলটিমেটলি যে এটা একটা জেলে যাবে না কিন্তু দশ বছর জেলে হবে না এটা না হবে নাকি এটা এমনি খালাস পাবে এটা একটু প্রোটেক্ট এটা পুলিশ কখনোই বলতে পারবে না যেটা খালাস আর এটা তিন বছরের জেল এটা বলে পুলিশের চাকরি থাকবে না আপনারা যারা পাঠাচ্ছে এখন থেকে বলি যে পাঠান